আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে বাংলাদেশ দ্বিতীয় লন্ডন থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদুল ফিতর শুভেচ্ছা, ঈদ মোবারক। তো দুই হাজার পঁচিশ সালের এবার ডেকোরেশন খুব সুন্দর সাজানো হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখবেন, আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করছি। তো সবাইকে সবার ঈদ সুন্দর কাটুক, ভালো কাটুক এই প্রত্যাশা করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? অসাধারণ এবার সিলেট সিটির ভিতরে সাজানো হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা মুসলিমে লাজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমে লাজ ভাঙাইতে নি।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে।
আজ ভুলে যা তো দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্বনীতি ইসলামে মুড়ি। তোর প্রেম দিয়ে কর বিশ্বনীতি ইসলামে মুড়ি।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।